তো গাইস, এটা হইতেছে নীলাচল যাওয়ার যে রাস্তা মানে রোড, ওটার ঠিক মোড়েই হইতেছে হোটেল নীলাদ্রি। এই টমি, এই কামড় টামড় দিব নি? তো এইটার মধ্যে আজকে আমরা থাকবো। অ্যান্ড এই হোটেলটা হচ্ছে বান্দরবন এরিয়াতে আপনি রিজনেবল একটা হোটেল। অ্যান্ড আসলে ভাইয়াকে পেয়ে যাবেন এখানে, খুবই মিশুক আমাদের বড় ভাই। ভাই ব্যাগ ট্যাগ রাইখা কি এখন খাওয়া দাওয়া করবেন নাকি? আচ্ছা ফ্রেশ হয়ে এলেন। তো বান্দরবন নীলাচল থেকে আমরা এখন হোটেল নীলাদ্রি থেকে বের হয়ে যাচ্ছি থানচির উদ্দেশ্যে। দেখেন কীভাবে দৌড়ে উঠে ভোর এখন সকাল 6টা বেজে সামথিং। তো প্রচুর কুয়াশা রাস্তায়, দেখতে পারতেছেন কিচ্ছু দেখা যায় না, পুরো রাস্তা কুয়াশায় ভরপুর। সবাই সামনে ফুয়েল নিতে একটা পাম্পে গেছে, আমি এখন জয়েন হবো সবার সাথে। দেখেন কি পরিমাণ কুয়াশা গাইস। সকাল এখন 6টা, আমি আছি বান্দরবন পাহাড়ে, প্রচন্ড কুয়াশা, আশেপাশে সব কিছু সাদা, মানে তেমন দেখার মতো কিছু নাই। নিচে ডাউন হিল, বড় বড় খাদ, কিন্তু কিছুই দেখা যাইতেছে না কুয়াশার কারণে। আপনারা দেখতে পারতেছেন কুয়াশা প্রচুর। খাওয়ার পরে দিব চাপ, পোলাবেন 6টা বাজে, মানে 6টা বাজে ঘুমের তুইটা হোটেলের সামনে বসে খাইতো। ওই ঘুরে ঘুরে সময় দেওয়া যাবে এক, ওই 10টা বাজে বাইরে নিয়ে যাচ্ছে আর কি। ওই যশোর আইতাছে, যশোর ভাই আইতাছে, ওই ব্যাগ ট্যাগ বানতাছে দেখছি। আজকে রাইডটা একটু ভালো লাগবে আপনার, কালকে হিউজ রাইড করেছেন তো, তো রেস্ট পড়ছে তো সবার, আজকে দেখবেন রাইডিংও ভালো লাগতেছে। হচ্ছে আমাদের বাইকের লাইন আপ, এই জায়গায় 8টা আছে, আরো 2টা বাইক ওই জায়গায় হোটেল থেকে বের হয়ে আসতেছে আর কি ব্যাগ বাঁধে। আর আমরা এখন আসি বান্দরবন বাস টার্মিনাল।
এই জায়গা থেকে আর কি সব বাস ঢাকা, তারপর সারা দেশে চলে যায় যাত্রীদের নিয়ে, আবার নিয়ে আসে এই জায়গায়, এই জায়গায় সেই স্টপ দেয় আর কি। এটা বান্দরবন শহরে একদম মেইন গেট বলা চলে, এখান থেকেই বান্দরবন শহর শুরু, বান্দরবন সদর বলা হয় এটাকে। তো আমরা এই হোটেলে এখন নাস্তা করব, আর নাস্তা সেরে দেন আমরা থানচির দিকে চলে যাব। সকাল 6টা বাজে, কোনো বিকাশের দোকান বাট কোনোটাই খোলে নেই আর কি। খুচরা কিছু টাকা আছে, ওইটা দিয়ে আপাতত থানচি পর্যন্ত যেন যাইতে পারি, ওইটুকু তেল লোড দিয়ে দিব। তো এত সকালে আর কি বান্দরবন এরিয়াতে দোকানপাট খোলে না, খুলতে খুলতে মেবি 10টা বেজে যায়। তো বাইরে হইতেছে স্কুটি, স্কুটি ক্যাপাসিটি হইতেছে 5.5 লিটারের মতো। তো বাইরের একটু পর পর তেল ভরতে হয়, আর যায় মেবি 30 কিলোমিটার, তো ভেরি এক্সপেন্সিভ। ওই কয় লিটার? 400 টাকায় 3.16 লিটার তেল ফুলই আছে প্রায়, মোটামুটি থানচি কাভার হয়ে যাবে। 400। তো কুয়াশার কারণে আর কি রাস্তাঘাট তেমন ক্লিয়ার না, মানে আশেপাশে সব কিছু মানে এইভাবে স্পষ্ট দেখা যাচ্ছে না, বাট যতটুকু মানে দেখেন জঙ্গলের আশেপাশে কুয়াশা, কি পরিমাণ কুয়াশা ভাই চেক করেন আপনারা জাস্ট ভিউটা, প্রচুর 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 কুয়াশা একদম সাইড দিয়ে। জঙ্গল মঙ্গল দেখেন, পুরো জঙ্গল কুয়াশার কারণে মানে কিচ্ছু দেখা যায় না। অসম্ভব সুন্দর বান্দরবান, সকালবেলা ভ্রমণ করলে আপনারা এই সৌন্দর্য দেখতে পারবেন। আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর স্পট দেখাবো, সবগুলো জায়গায় দাঁড়িয়ে সময় নিয়ে আপনাদের দেখাবো, আপনারা উপভোগ করবেন। তো দেখা যাক। ডাল উঠতে হইতেছে এখন, পুরাই অসম্ভব খাড়া। দেখেন জাস্ট উপরের দিকে যাইতেছে, এটা নীলগিরি যাইতে।
ফার্স্ট গিয়ারে ফালায় আর কি গাড়ি পুরো ফুল থ্রটলে রাখতে হইতেছে এই রাস্তাটায়। অ্যান্ড কুয়াশা চেক করেন, খুবই সুন্দর লাগতেছে আর কি রাস্তাঘাট, অসম্ভব সুন্দর কর্নারিং, আর সেই সাথে এত সুন্দর মেঘ, মেঘ না কুয়াশা কোনটা বলবো, বাট যেটাই হোক পুরো জমে ক্ষীর ব্যাপারটা একদম, মানে অসম্ভব সুন্দর দৃশ্য, দেখলে জাস্ট মানে দেখতেই মন চাবে। দেখেন উপরে মেঘগুলা জাস্ট, বান্দরবনের মেঘ সকালবেলা আপনারা আসলে দেখতে পারবেন এরকম মেঘের ভিতর দিয়ে আপনি রাইড করতেছেন। ফিলটা একবার চিন্তা করেন, একবার ফিলটা, আপনি মেঘের ভিতর দিয়ে এইভাবে রাইড করতে করতে যাচ্ছেন বান্দরবনের আঁকা বাঁকা রোড। বান্দরবন সকালবেলা একরকম সুন্দর, বিকালে একরকম সুন্দর, রাতে একরকম সুন্দর। মানে বান্দরবন এরিয়া এক এক সময় আপনাকে এক এক রকম ফিল দিবে। প্রচুর কুয়াশা, মানে নিচের খাদগুলা বা সামনের উঁচু পাহাড়গুলার কথা বলি, মানে কোনোটাই আর কি দেখা যাইতেছে না। পারফেক্ট। অ্যান্ড সাইডের মেঘগুলোর সাথে জোস একটা ফিল দিচ্ছে। অ্যান্ড আমরা এখন আছি নীলগিরির পথে। মানে যাই বল, নীলগিরির এই রাস্তাটা জাস্ট অসম্ভব সুন্দর। অ্যান্ড এখানে কি চেকপোস্ট না কি? এখানে কি চেকপোস্ট? দাঁড়াইতে হইব ওই জায়গায়? হ্যাঁ, ও আচ্ছা, ওই জায়গায় দাঁড়াই দেখেন,
ভিউ পয়েন্ট তো কিছু দেখা যায় না।
সাইড হয়ে দাঁড়ান, সাইড হয়ে দাঁড়ান। তো সুন্দর সুন্দর একটা জায়গা, বাট কিছু দেখা যায় না। ও একটু সামনে নিয়ে একটু সাইড করি। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা এরিয়া, মানে জাস্ট দেখেন মেঘের, আপনি চিন্তা করেন একবার, মেঘের ভিতরে আপনি আসেন, পুরা অবস্থা। হ্যাঁ, কি হইছে, কি হইছে? এখানে কি কয়?
ওই ব্লক করতেছে আবার পড়েন না, আপনি তো আটতলে পড়তেন।
এনতে বললে কিছু হইব না তো। এই যে এনতে এনই তো দেখাই তো যায়। আরে এনতে এনই তো, এই যে, এই যে দেখা যায়, এই যে গাছ, এই যে গাছ, এটা কি, এটা কোনো খাদ হইলো এটা? এই যে এনতে এনো।
আরে খাদ আরো বেশি ভাই।
হ্যাঁ, তুমি একটু নাইমা দেখা যায় কটুক গাতা।
আপনি যদি এখান থেকে পড়েন এটা ব্যালেন্স রাখতে পারবেন?
আরে মেয়ে, এই যে, এই যে মাটি দেখা যায়, ওই যে গাছ, ওই যে, বেশি নিচে না তো।
গাছের উপরে। কেমন লাগে?
আরে ভাই রে ভাই, এটা কই আয় পড়ছি রে ভাই? হ্যাঁ, সর্বনাশ, এটা মেঘ কুয়াশা সবকিছু মিলে একাকার। আরে ভাই খাদ এটা পুরা আপনার
না লাফ মারি, লাফ মারি ভাই,
নিচে গভীর। দেন দিই লাভ দেন, দেন।
চলেন আমরা দুই ভাই মিলে লাফ, প্যারাশুট ঝুলায়, প্যারাশুট ঝুলায় দুই ভাই মিলে লাফ।
আমার ভাই মরার ইচ্ছা নাই, আপনি দেন। আপনি প্যারাশুট না, আপনি জ্যাকেট খুলে লাভ দেন।
জ্যাকেটে তো যে এখান থেকে মাথায় বেরোয় যাইবে,
ওরে তো ঝামেলা হয়ে গেল।
সেলাই টেলাই করে দেন।
এই পড়ো না আবার।
Change change change.
কি চেঞ্জ?
এই এরপর আমি এসে
ফটোগ্রাফার। ও
আমরা আছি তো।
বাসে কিছু
ভাই, ঠিক আছে।
IPhone photographer.
Change change.
কি ব্যাপার, ভিডিও হচ্ছে? ওয়াও, আরে এই এটা তুষটা খেয়ে পড়বা কিন্তু, দেখো। দেখেন জায়গাটা দেখেন জাস্ট গাইস পুরা।
আমাদের ছবি তুলো একটা।
তো নীলগিরি যাইতে আপনাদের এই পুলিশ চেকপোস্ট মিলনছড়ি এটা, অ্যান্ড এখানে একদম রাস্তার সাইডে এরকম সুন্দর ভিউ পয়েন্ট, মানে দেখেন পুরা মানে কিচ্ছু দেখা যায় না, এইদিকে রাস্তা আর এদিকে দেখেন একটা বসার প্লেস, ওইদিকে আমাদের বাইকগুলো আর এদিকে পুরা মেঘ। গেছিলাম এখনই পুরো জোস ভিউ, কিচ্ছু দেখা যায় না, জাস্ট দুই একটা গাছ দেখা যায়।
ও ভাই আসলে ভাইয়ের গাড়ি ভাই বেস্ট ভাই, স্কুটি ভাই বেস্ট পাহাড়ে লাগে।
আয়েন আপনার লাভ হইব, আমারটা ভাই আপনি এক্সচেঞ্জ করলে আপনারটার লগে আপনার লাভ হইব।
আচ্ছা আসি অনেক টাইম হয়েছে আনকা।
নতুন হুন্ডা ভাই, মাত্র 10,000 চলছে।
এমনি তো ভাই বিড়ি খাও
এ 12 পরি হয়েছে তো নাকি?
এই জন্য
দেখা শেষ, আরেকটা স্পটে যাই তাহলে।
মোবাইল দেখি। ও আচ্ছা পরে দেখুন, চলেন চলেন একটা টান দেই।
কি রে ভাই তুই ধরে ধরে টানস রে ভাই? আরে শয়তানে লারে,
শয়তানের লারে লারা ছাড়া করে।
শয়তানে লারে, এই যে শয়তানে লারে। আরে ভাই ডান্স হইব নি আরেকটা, এই যে এই যে।
ভাই একটা ডান্স দেন তো ভাই। এই চাক্কা ধাক্কা চাক্কা ধাক্কা এ পারে ভাই এত সাইডে লোকে।
আরে ভাই ট্যুর সাকসেস না?
হ্যাঁ
ট্যুর সাকসেস।
তো সাকসেস কালকে
কিন্তু আপনি ভাই এই ইমতিয়াজ পোলাটারে ভাই একটা ডাকও দেন নাই, একটা চরও দেন নাই, মানে এই জিনিসটা ভাই মানে হয় কিন্তু খুব মন খারাপ করছে।
কে ভাই ভাই আমার দিছে
আপনি খালি আমারে মানে এই যে মানে জিগান, ওরে জিগান না, আপনি ওরে জিগান না, ওই কিন্তু মন খারাপ করছে।
কালে Murad Murad
কি সুন্দর একটা জায়গা, ও
রিলস বানানোর জন্য ভাই যত রিলস না বানাই কমপ্লিট করতে পারবো।
ফ্রেশ, সব ফ্রেশ।
ভাই ঘুম হইছে, ঘুম হইছে আমনে বুঝলাম না ভাই। বাইকে উঠেন, বাইকে উঠেন।
পরে দেখলাম আরো ঘুমাইছেন, সবার চেয়ে বেশি আপনারা ঘুমাইছেন।
আরে ভাই দেই এই 4টা বাজের তো রাফি ভাই ডাকতাছে, ওই দেই ঘুমের তো ফালদা উঠছে, উঠটা যে রুমের বাইরে গেছে, আর রুমও ঢুকে নেই। ওই ঘুমাইলে কোন সম। ওই ভাই উঠেন, সামনে যান, আইতাছি। উঠেন উঠেন উঠেন, বাইকে উঠেন। এই গাড়ি টান দেন, টান দেন, টান দেন, গাড়িতে উঠে বলেন, চলেন, let's go. সুন্দর একটা ভিউ পয়েন্ট ছিল মিলনছড়িতে, অ্যান্ড মিলনছড়ির পর এখন আমরা যাচ্ছি আবার সামনের দিকে, নীলগিরির দিকে। ওই দিক দিয়ে বলিপাড়া চেকপোস্ট দিয়ে থানচি যাওয়া যায় কিনা দেখি, থানচি নাকি এখন আবার শনি বন্ধ। তা আমরা রিসেন্টলি কিছুদিন আগে গেছি পারমিশন নিয়ে, তো আজকে আবার ট্রাই করবো, let's see যাইতে পারি কিনা। সামনে ওইটা স্যার ভিডিও করতেছে, ভিডিও হচ্ছে। Okay, cool cool. Oh, check out road ঘাট। ও।